আমার বন্ধু রুইদাস পাল সিঙ্গাপুরে কোটিপতি হরিদাস পালে ভাইপো আমাদের কি সৌভাগ্য আপনি আমাদের সঙ্গে হাত মেলাচ্ছেন বসুন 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 তাহলে এবারে একটু অতিথি সৎকার হোক সৎকার তো আমি আপনাদের করব মানে না মানে আঙ্কেল বলতে চাইছেন আজকে সব খরচটা ওনার কি আঙ্কেল তাই না বললাম না সিঙ্গাপুরের হরিদাস পাল স্টার বাজে না ওকে ড্রিঙ্কস নিয়ে যা মানছি ড্রিঙ্কস আস্তে আস্তে আমরা কাজের কথাটা সেরে নি ওকে হ্যাঁ আঙ্কেল সিঙ্গাপুরে একটা সেভেন স্টার হোটেল খুলছে তার জন্য প্রচুর লিকুইড ক্যাশ লাগবে তাই উনি ঠিক করেছেন বনগায় ওনার দুশো একর জমিটা বিক্রি করে দেবেন জমিটার এখন ভ্যালুয়েশন পাঁচ কোটি টাকা পার একর কিন্তু আমি ঠিক করেছি ভালো ক্যাশপ্যাটি পেলে আমি তিন কোটি টাকা দান করাত করে দেবো সব ঠিক বললাম তো ভাই পো যাচ্ছেন এখনো পর্যন্ত আর একটু নামলে ভালো হয় না স্যার আপনার বিপিএল সেটা জানতাম কিন্তু এতটা ভিকিরির দশা সেটা আশা করিনি ঠিক আছে যান আড়াই কোটিতে দান কাগজপত্র সব আপনার নামে আছে তো আপনাদের যদি ওনার কাগজপত্র নিয়ে ডাউট থাকে তাহলে ওনার খারাপ লাগবে আর কাকার খারাপ লাগলে ভাইপোর ফাটবে আর আমার ফাটলে সবার ফাটবে আরে ছাড়ুন তোর কথা ওর জন্মের সময় কাগজপত্র ঠিক ছিল না তো তাই সব সময় কাগজপত্র নিয়ে টেনশন করে নিন স্যার তো আপনারা কাগজপত্র নিয়ে টেনশন করবেন না আমি কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দিচ্ছি কিন্তু আপনারা পারবেন তো আপনার চেহারা পত্র দিকে তো ডাউট হচ্ছে এই আমরা তিনজন তো চুনুপুটি পিছনে রাগব আছে হ্যাঁ